যারা একটা ক্রিকেটার মুসলমান সহ্য করতে পারে না একটা ক্রিকেটার ক্রিকেট বল কেলে একই গুলি করব হ্যাঁ দেশে গিয়া সে মুস্তাফিজ কি গুলি করতো বা হ্যাঁ মনে হইতাছে তাদের ক্রিকেট মারে গিয়া সব প্লেয়ারে গুলি করবো এই একটা লোকের সহ্য করতে পারে না তাইলে মনে করেন যদি এরা শুনেন অনেকে কয় বিশাল বড় রাষ্ট্র ভারত এই করে ফেলবে দেখ ঘোরার ডিম করবে ওরা যদি বাংলাদেশে হামলা করে সাথে সাথে চতুর্দিকে হামলা হইয়া ভারত খান কান হয়ে যাব আর আমরা তো সই দুইটা আমি আইছি সোহান আল্লাহ এই দুনিয়াটা কি বাচ্চা দেখতে পাইছি আমরা তো সই দুইটাই আইছি আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য ইমানের জন্য জীবন দিয়া দিব হিন্দুত্ববাদী ভারতের বই পড়ার টাইম আছে কিন্তু এই রাষ্ট্রে যেইভাবে বহির বিশ্বের ভারতের বলেন আমেরিকার বলেন যেইভাবে তাবেদারি চলে গোলামি চলে আমি অবাক হব না আল্লাহ মাফ করুক হকপন্থী আলেমরা যদি আবারো আল্লাহ না করুক কোনো বা খারাপ হয় আবারো জেলে যাওয়া লাগবে না এটা আমি শিউর না যারা শিউর যারা মনে করে ক্ষমতার বাঘবাট আর পায় ক্ষমতার খুব কাছাকাছি আয়া পড়ছি হ্যাঁ দেখবেন দরা খাইলে চিল্লায়ও বেশি কান্দও বেশি আমরা এত কান্না করি না কেন জানেন আমরা চিন্তা করি যে হক কথা কই হইলে যে কোনো জামানায় এই বিপদে পড়া লাগতে পারে তুই লেগে এত টেনশন করি না আল্লাহর জমিন দিন আল্লাহর জমিনে বাস করি হক কথা বলবই কামানের সামনে বুলেটের সামনে যা মিসাইল মারক আল্লাহর দিনের পক্ষে কথা বলতে হবে যত বাধা যত বিপত্তি আসুক এই জমিনে হকপন্থী কথা বলতে হবে যদি শহীদ হয়ে যায় শহীদ হয়ে যাব জেলখানায় যাওয়া লাগে জেলখানায় যাব কিন্তু আল্লাহর জমিনে কোনো সরকারের সময় হক কথা বলার থেকে বিচ্ছিত হব না আসুকোনা যত বাধা যত পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আশুকোনা যত বাধা যত জড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে বলবই আসুকোনা যত বাধা যত জ্বর সাইক্লোন জিহাদের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উরাবই রাজি তো বাংলাদেশে একটা বাজে সংস্কৃতি চালু হয়েছে আপনাদেরকে বলি বাংলাদেশে খুব বাজে একটা সংস্কৃতি চালু হয়েছে যে সংস্কৃতির কারণে বাংলাদেশে আজকে খুনের বিচার হচ্ছে না ও মুসলমান ইমানদার আজকে যদি এক শরীফ উসমান হাদি হত্যার বিচার না হয় মনে রাখবেন আগামী কালকে আমাকে হত্যা করলেও বিচার হবে না আমার কেন জানি মনে হয় এই উপদেষ্টাদের সরকার শরীফ উসমান হাদিবাইয়ের হত্যার বিচার না করবার কারণে এই বৃদ্ধ বয়সে পাক এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে লাঞ্ছিত করবেন আমি একটা কথা বলে দিলাম আপনাদেরকে এই যুবক মানুষের মনে এত ভালোবাসা তৈরি করছে যে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের সরকার এই শরীফ উসমান হাদিবায়ের বিচার সুষ্ঠুভাবে করে যেতে না পারে এই বৃদ্ধ বয়সে এই লোক পুরা জাতির সামনে লাঞ্ছিত হবে লিখে রাখেন বলি দিলাম আরেকটা কথা আমাদের যুব সমাজকে বলি প্রিয় উম্মাহ প্রিয় জাতি তোমাদেরকে বলি বিষয়টা এত সহজ নয় আমরা যেভাবে চেলসেলায় চিন্তা করতেছি সেলসেলায় সরকার পড়ে যাইতেছে আবার সরকার হয়ে যাইতেছে আরেক নির্বাচন হয়ে যাইতেছে সরকার গঠন হয়ে যাইতেছে আমি নেতা হয়ে যাব আমি এই করব সেই করব এত সহজ বিষয় না এত সহজ বিষয় না একটা ইশারা দেওয়া হয়েছে যে একজন ক্রিকেটাররে যেগুলো সহ্য করতে পারে না এরা আমাদের দেশে যে কোনো মুহূর্তে হামলাও করতে পারে যদি পশ্চিমাদের ইন্ধন পায় যদি পশ্চিমাদের সাহস পায় যদি পশ্চিমাদের পক্ষ থেকে কোনো সাপোর্ট পায় আল্লা করুক এই হামলা করবার করতে কিন্তু আমরা এগুলোর করি করেন করেন এই মুসলমান শোনেন একটা কথা বলি যদি ব্যক্তি রফিকুল ইসলাম মাদানি বাতেলদের পক্ষে চলে যায় হকের পক্ষে না থাকে আমাদের কথায় আসবারও দরকার নেই শুনবারও দরকার নেই কিন্তু যদি হকের পথে অটল বিচল থাকতে পারি যে কোনো মুহূর্তে ময়দানে ডাক দিলে পড়তে হবে একটা কথা আবারও ক্লিয়ার করে বলে রাখি এই দেশে তথাকথিত বড় নেতা এদেশের তথাকথিত বড় অফিসার এদেশের তথাকথিত বড় উপদেষ্টা এগুলো জাতির ক্লান্তি লগ্নে দেখবেন সেই ফাউজে চলে যাবে পালায়া যাবে লিখে রাখেন এই দেশকে তারাই রক্ষা করতে পারবে এই উম্মাকে তারাই রক্ষা করতে পারবে যারা জাতির যে কোনো ক্রাইসিস মুভমেন্টে কখনো জাতিকে ছেড়ে যায় নাই জাপায়া তারাই পড়তে পারবে যে হুজুর জাপায়া পড়লে আমাদের কি করতে পারবো আমরা সোহান হামদিহি কল্পনা করছিলেন বাংলাদেশ থেকে হাসিনা বিদে হইবো হয় নাই হয় নাই কেমনে হয়েছে যুবকরা সর্বোচ্চভাবে চাইছে বলেই তো হইছে এবং আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে বলেই কি যদি কেউ আল্লাহ না করুক আবার জালেম হয়ে উঠতে চায় জালেম হয়ে উঠতে চাওয়ার মাথাছাড়া দিয়ে ওঠে মনে রাখবেন তাদের পরিণতি একই হবে এরা যদি আরাম আয়েশে সুখে শান্তিতে এসি রুমের বাতাস খায় মনে করে যে আমরা তো উপদেষ্টা হয়ে গেছি এই হয়েছি সেই হয়েছি কার বিচার হইলো কে কোন হইলো না হইলো এগুলো আমাদের দেখবার বিষয় না আজকে যদি শরীফ উসমান হাদিবাইয়ের নিরাপত্তা না থাকে আজকে যদি রফিকুল ইসলাম নিরাপত্তা না থাকে কালকে এই উপদেষ্টাদের নিরাপত্তাও থাকবে না আজকে আমার উপরে কালকে কিন্তু আপনার উপরে অতএব আমাদেরকে সচেতন হইতে হবে খুবই চৌকান্না হইতে হবে যে মাতিল করলাম আপনাদেরকে স্মরণ করে দিবার চাই যে আল্লাহর কাছে শুধু ইয়াকুলু আমান্না আমান্না ইমানদার ইমানদার বললেই ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই কেন আল্লাহ পাক কোরআনের এক আয়াতের মধ্যে বলেন ওয়া মিনান নাসাই ইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির ওয়া মা হুম বি মুমিনিন আল্লাহ আলামিন বলেন তোমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা কিনা বলে ইমানদার মানুষের সামনে এসে বলে আকুলু আমন্না আমন্না আমি তো ইমানদার কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া মা হুম বি মুমিনিন এরা প্রকৃত পক্ষে ইমানদার না কি না সামনাসামনি বলে ইমানদার কিন্তু আল্লাহ কয় এরা কি না কেমনে আল্লাহ বলেন এরা মানুষের সামনে একটা বলে আর লেগিয়া আরেকটা বলে ওই দা কে লালা হুম আ মিনুকামা আহ মানান্না কলু আনুক মিনুকামা এরা মাজে মাজে বলে এরা মাজে মাজে বলে যে আমরা কি এই মুল্লা মৌলবি গরমটো ইমান আনন্দ নাকি মৌলবাদী ধর্মান্ড হব নজুল ইল্লাহ এরকম আছে না নাই মুল্লামৌলবি ধর্মান্ধ বলে আছে না নাই প্রিয় মুছলমান ইমান বাংলাদেশ নিয়ে যে কি চতুর্মুখী ষড়যন্ত্র চলে জুড়ে জুড়ে না বুঝলে আস্তে আস্তে কয়েকটা থিম দিয়ে গতকালকে না এর আগের দিন একটা নিউজ দেখলাম আশ্চর্য হয়ে গেছি এক মহিলা মাদ্রাসায় চুরি চুরি করতে কি করতে ঢুকছে চুরি করতে ঢুকছে হুজুরদের গিয়া পকেট হাতায় রাতের বেলায় গেটের মাদ্রাসায় একটা গেট খোলা ছিল কেমনে জানি ওই গেটের ভিতর দিয়ে ওই মহিলা চুরনি সুন্নি সুর তো কোন যেত না মহিলা হইলে কি হয় সুন্নি তো এই সুন্নি হুজুরদের পকেট বিভিন্ন জিনিস টিনিস নিয়ে যাইতেছে গা এখন ছাত্ররা হঠাৎ করে সিসি ক্যামেরায় দেখছে সিসি ছিল সজাগ হইয়া তারা গিয়া ধরছে আমাদের সমাজে স্বাভাবিক কালচার কি সূর্যে দললে প্রথমে মানুষ দুই চারটা দেয় কি দেয় না খোলা পান তারে মারে নাই মহিলা মানুষ বাঁধছে বাইন দেয় একটু পানি মারছে কি মারছে পানি মারছে মহিলা মানুষ এভাবে প্রকাশ্য বাইন্দা পানি মারুক এটা আমিও চাই না কিন্তু মাদ্রাসার ছাত্ররা সুরে দূরে কইরে ফেলছে এই সরকার কি করছে জানেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সুরের সরকার সুরের সরকার এরা এরা এই ছাত্রগুলোরে দূরে জেলখানে দিয়েছে আপনারা জানেনই না খবরই রাখেন না দেশ কোথায় যাচ্ছে সেই মাদ্রাসা তালিমুল এলিমদেরকে ওই সুরের পক্ষ নিয়া এই জুলকার সায়ের নামের এক ভণ্ড আছে এই সাংবাদিক নামের আল জাজিরার তথাকথিত সাংবাদিক নামের এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দালাল এই সায়ের কথায় কিংবা আরো কয়েকজনের কথায় এই ইন্টারিম সরকার এই মাদ্রাসার তালিবুল এলিমদেরকে জেলখানায় ধরে নিয়ে গেছে কল্পনা করা যায় আপনি সহ্য করতে পারবেন একটা চুরনির জন্য রাষ্ট্র চুরের সাজা না দিয়া চুরকে জেলে না নিয়া আজকে মাদ্রাসার ছাত্রদেরকে জেলখানায় নিয়ে যাচ্ছে মগের মুল্লুক শুরু হয়ে গেছে না হাসিনার মতো হ্যাঁ তাইলে হাসিনার মতো যদি কেউ মগের মুল্লুক তৈরি করে এই দেশ এই দেশকে যদি তার পরিণতি তো হাসিনার মতোই হবে এই জন্য আবারও বলছি দেখবেন এই তথাকথিত নোবেল বিজয়ী তথাকথিত নোবেল বিজয়ী এই লোক শেষ বয়সে এই জাতির সামনে লাঞ্ছিত হবে মাত্র তো বারো তারিখ পর্যন্ত কয়েকদিন এই অল্প সময় অপেক্ষা করেন লিখে রাখেন রফিকুল ইসলাম কি বলছিল কথাগুলো স্মরণ রাখেন আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ আপনাদের এই ত্রিশ সালের প্রোগ্রামে গেলাম কারণ আপনি মাদ্রাসা তালিবুল এলিমদেরকে দৈরা জেলখানায় দিয়ে দিবেন অপ্রাপ্ত বয়স্ক ছোটো ছোটো বাচ্চাদেরকে আলেম আতর রহমান বিক্রমপুরী মানুষের ভুল থাকতেই পারে ভুল মানুষের থাকতে পারে আমাদেরও আছে আমরা বুলের উড্ না কেউ ফেরিস্তানা কিন্তু একজন আলেম হকপন্থী যে কোনো আন্দোলনে শরিক হয় জুলাই আন্দোলনে সবচাইতে সামনে থেকে শরিক হয়েছে শেখ মুজিবের আমলের এক আইন নব্বই দিনের মামলা ছাড়া নব্বই দিনের জেল মানে এটা কোনো মামলা নাই কিছুই নাই নব্বই দিন তারা বন্দি করে রাখবে এটা কোনো কথা এটা কোনো কথা একটা মাইনা যায় তাইলে হাসিনাও যা করছিল আপনারাও তাই করতেছেন তাইলে এই নতুন বন্দোবস্ত এটা কোন বন্দোবস্ত এটা কোন নতুন বন্দোবস্ত যে আল জীবন দিল যাত্রাবাড়িতে শত শত হাফেজরা জীবন দিল, আমরা রাষ্ট্রপথে মিছিল মিটিং আন্দোলন করলাম বুলেটের সামনে মায়ের কাছ থেকে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আন্দোলন করলাম বছরের পর বছর জেল খাটলাম ছাব্বিশ দিন রিমান্ডে থাকলাম আমাদের আওয়ামী লীগ সরকারের প্রশাসন আমাদের কাপড় চোপড় খুলে ফেললো আলেমদের এরকম ভাবে বন্দি করার মতো দিন দেখবার জন্য এই দিন দেখবার জন্য আমরা এগুলো করছি

আমার সাথে পাশের রুমে নাই আমাকে যেই বিল্ডিং এ রাখা হয়েছিল ওই বিল্ডিং এর নিচতলায় রাখছে। আমার পাশের রুমে আমাকে কিন্তু প্রায় তিন বছর থাকছি তো একই রুমে রাখে নাই কিন্তু আবার ভুল বুঝেন না যে হুজুর একটু আগে কইছেন অমুকের সাথে ছিলেন এখন আবার কারণ মানুষ তো খালি ফাঁক ফুকর খুঁজে কথা বুঝছেন তিন বছর প্রায় ছিলাম তো রুমে ছিলাম মেলাডি কয়েডি অনেকগুলো রুমে ছিলাম মানে মই চেয়ার কয়েলছে অনেকগুলো রুমে ছিলাম তো আমি যখন প্রথম যাই আমাকে রাখা হয়েছিল মদ খুর সুর বাটপাটদের সাথে প্রথম প্রথম আট মাস কয় মাস আমার পাশের রুমে রাত্রের একটা নাই দুইটা নাই খালি দে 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 করে চিনলায় কারারো কাইলি বিড়ি দে বিড়ি দে হ্যাঁ বিড়ি না দিলে হ্যাঁ ঘুমায়ও না আমরাও ঘুমাইতে দেয় না হ্যাঁ প্রতিদিন কমসে কম তিরিশ থেকে চল্লিশটা একটু বাইর হওয়ার পরে যতগুলো বিড়ি থাকে মানে আমার নিচতলায় যে রুমে দিছিল চারতলা তিনতলা ছিল রাজনৈতিক নেতৃবৃন্দের বিএনপি জামাত হেফাজত তিনতলা চারতলা আমারে কষ্ট দেওয়ার জন্য এই চারতলার মধ্যে নিস্তালাগুলোতে যে খারাপ আসামি নিসতলায় এগুলোরে রাখতো এগুলোরে জেলখানায় বলে বিক্লাস জেলখানায় কি বলে একবারে সপরিচিত একটা নাম বিক্লাস তুই বি ক্লাসদের সাথে ওই মাঝখানে আমার কষ্ট দেওয়ার জন্য একটা নষ্ট রুমে রাখছিল রাতের দুইটার সময় ওইটা চিল্লায় খালি এ আমার একটা বিড়ি দে আমার একটা দে প্রায় রাত্র হায় রে মানে ঘুমাইতেও পারি না কিচ্ছু না এখন সহালে উঠে দেই যে তিরিশ চল্লিশ করে বিড়ির ফুট কি দল হরে একটার পর একটা যে একটু একটু থুয়ে দেয় না মানুষ খায় ফেলায় দেয় একটার পর একটা হ্যাঁ খায় শেষ করে কেউর কথাও শোনে না একটু মানে মাথায় একটু সমস্যা প্লাস এখন যে কথার জন্য এটা বলতেছি এখন হের হঠাৎ করে মানে মনে হয়েছে যে আমার এন থাকলে সেলের মধ্যে আটকায় রাখে আমার বিড়ি কাইতে জামেলা তো একটু আমি যদি হসপিটালে যেতে পারি কারাগারের ভিতরে হসপিটাল থাকে হসপিটালে আবার রুগীদেরকে খোলামেলা রাখে একটু জায়গাতে হে নো মনে হয় আমি গেলে সুবিধা পাবো হ্যাঁ গেছে হসপিটালও দুই থেকে তিন দিন থাকছে থাকার পরে হঠাৎ করিয়া কারা রোগ সবাই গরম ফায়ার কিসে হসপিটালের কেসি পায় না কি পায় না কেসি পায় না এটা বলো কেসি হসপিটালের মশারি হসপিটালে কিন্তু রুগীদেরকে মশারি দেয় কারাগারের মশারি হসপিটালেও কিন্তু মূল রুমগুলোতে কিন্তু মশারি নাই মশারি পায় না কেসি পায় না এরপরে হইল আপনার ওই সিসি ক্যামেরার তার আছে না তার জেলখানায় সিসি ক্যামেরা আছে ওই তারও পায় না হাই রে কারারক্ষীরা দৌড়া দৌড়ি ছুটা ছুটি কইরা শেষ পর্যায়ে ওর নামটা কইলাম না ও যদি শুনে কষ্ট পাই লাগব নামটা কইলাম না শেষ পর্যায়ে গিয়া কেসি যা কিছু আসিন সত্তার রুমে পাওয়া গেছে পরে আমি কারারক্ষীরা কইলাম কি সর্বনাশটা করছে বাইরে চুরি করলে জেল আনব এই না চুরি করলে নিব কই সুবহানাল্লাহ কারারক্ষীদেরকে বললাম দেখছেন আল্লাহর বিধান আল্লাহ বলসা সারিপু অস্সারিপাতু ফক্ত উ আয়েদি আহুমা জাজাম বিমা কাশাবা নাকাল্ মিনাল্লাহ অস্সা রিপু অস্সারিপতুফক্ত উ আয়েদি আহু মা এবং চূর্ণি যদি চুরি করে এবং গচ্ছিত মালামাল থেকে চুরি করে ধরা খায় ফক্ত উ তাদের হাত কাইটা দিতে হবে কার ঘোষণা এটা হাত কেটে দিতে হবে কন্ত যদি ওইটির হাত কেটে দিত চুরির কারণে জেলে না নিয়া এক চুরের হাত কাটার কারণে পুরা ত্রিশাল চুর মুক্ত হয়ে যেত না এক চুরের হাত কাটার কারণে পুরা শহর পুরা দেশ চুর মুক্ত হয়ে যেত না কথা কর না কেন প্রিয় ভাইরা আমার প্রিয় বসতে

সুরেরা এই দুনিয়াটা একমাত্র ডরাইতো যদি জানতো যেই হাত দিয়ে চুরি করে হাতটাই কেটে দেওয়া চুরি করতো একটা দুনিয়ার শেখ হাসিনা বা ডক্টর মোহাম্মদ ইউনুস ভালো আইন জানে নাকি আমার আল্লাহ কথা বলেন না কেন আমার আল্লাহর চাইতে দুনিয়ার কোনো বান্দা যেগুলো ডায়রি হইলে বিস্তারতে উঠতে পারে না হ্যাঁ করোনা হইলে গড়তে বাইরিতে পারে না এরা আমার আল্লাহর চাইতে আইন বেশি জানলো হ্যাঁ খাওয়াই পালে কে রিজিক দেয় এই বাতাস দিছে কে এই যে আলুগুলো দিছে কে আলু না থাকলে দেখি না অন্ধকার দিছে কে এই যে মাইক কথা বলতেছি সারা এলাকা শুনতেছে এই মাইকের আওয়াজ দিছে কে এই যে জবানের পাওয়ার দিছে কে আবার বুবা বানায় রাখতে পারে কে এই সব দিয়ে আমরা আমি দেখতেছি আপনিও আমার দেখতেছেন এই শোকের পাওয়ার দিছে কে এত কিছু দিলেন আল্লাহ এত কিছু জানেন আল্লাহ আর আল্লাহ বিধান দিতে জানলেন না আল্লাহ কি করতে জানলেন না বিধান দিতে জানলেন না মানে আল্লাহ বিধান দিতে পারলো না হাসিনা বিধান খুব ভালো দিতে পারলো ডক্টর মোহাম্মদ ইউনুসে খুব ভালো বিধান দিতে পারলো না ওজুবিল্লা ইমান থাকবো আপনার আমার ইমান থাকবে আল্লাহ চাইতে বিধানদাতা কেউ আছে কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা আলিল্লাহ আমার ইয়া হুকুম চলবে একমাত্র বিধান চলবে কার আর বলতে হবে জমিন কার কার আসমান ও দাতা আসমান ও যার এই সৃষ্টিও যার কিছু যার বিধানো বলেন না বিধানো নামাজ কার জন্য রোজা কার জন্য হস কার জন্য কোরবানি কার জন্য তাইলে সব যদি আল্লাহর জন্য হয় বিধান কার জন্য হবে বিধানদাতা মাহবুদ যদি পরিবর্তন করে ফেলি তাইলে আমার ইমান থাকলো নি বলে থাকলো নি আরে এই আইনগুলো কতটা জঘন্য কতটা জঘন্য এটা বোঝানোর কোনো বাসা নাই সুরের শাস্তি নাই সুরে যারা দর্শে তারা জেলে এই তো মানব আইন আমার নামে মামলা দিছে আমি একটা কথা কৈছিলাম খালি আমি মানে আমি সত্যি কই আজকে আমি কিন্তু কইতে চাইছিলাম যে আল্লাহর বিরুদ্ধে গেলে এমপি মানি না মন্ত্রী মানি না প্রধানমন্ত্রী মানি না রাষ্ট্রপতি মানি না এইভাবে কইতে গিয়ে রাগের মাথায় মানে আল্লাহর বাইরে গেলে আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলাম নিয়ে কটুক্তি করলে কসুর মানি না এই কসুর শব্দের লাগে আমার এক কথার নামে মামলা দিছে আটটা আচ্ছা আমার বলেন এক কথায় আট মামলা হয় এক কথাই কয় মামলা আট মামলা হয় এক কথায় আট মামলা দিছে ওমা একই কথা একই মামলা সাইডা জমিন দিছে আর সাইডা জমিন না মাহবুবউদ্দিন কোকন আমার মামলার এডভোকেট সুপ্রিম কোর্টের বিশাল বড় আইনজীবী বিএনপির সিনিয়র আইনজীবী নেতা মাহবুবুদ্দিন কোকন সাপ নেত্রকুনার এক বদমাশ বিচারক নাম হইলো উবাইদুল হাসান প্রধান বিচারপতি ছিল তারে প্রশ্ন করছে মাই লর্ড আমার মক্কেল রেমনে চারটা মামলায় জামিন দিছেন একই দাঁড়ায় অন্য মামলাগুলো জামিন না দেন কেমনে এই গুন্ডা বিচারপতি কয় কি কয়টার কোনো জবাব নাই দিছি দিছি কত বড় গুন্ডা ওবায়দুল হাসান নেত্রকোনা বাড়ি আমি ভাবছিলাম যে যেহেতু বাড়ি দেশি মানুষ হারলে দিয়া ওই তার ভিতরে বয়ে বয়ে ধোয়া করতেছিলাম আল্লাহ দেশি মানুষের কাছে গিয়ে মামলাটা করছে এটা হইলো আরো বড় দালাল আওয়ামী লীগের হের হাসানের ভাই পরে আমি শুনছি ওবায়দুল হাসানের বাইলো শেখ হাসিনার করেন যে খুশিতে আমার ভাই প্রধানমন্ত্রী পিএস এস এখন আমার প্রধানমন্ত্রী নিয়ে বক্তব্য দিচ্ছে মাদানি আমি জামুন না মানে দেশির চাইতে আমি যে নেত্রকোনার লোক এটার চাইতে তার দল বড় হয়ে গেছে গা ভাইরা আমার বন্ধুগণ আমার কি বুঝলেন আবার কি করছে দেখেন অল্প সময় শেষ করতেছি আমাদের উপর কি পরিমাণ পরীক্ষা গেছে আপনারা আজকে কষ্ট পাইতে পারেন আসলে আমার ওই টাইপের আলোচনা আজকে হবে না হচ্ছেও না কিন্তু আমি জানি তারপরও আমি আপনাদেরকে কিছু মেসেজ দিব পরীক্ষা যে আমাদের উপর দিয়ে কি পরিমাণ পরীক্ষা গেছে এখনও পরীক্ষা চলছে কিভাবে আমার আর একটা প্রোগ্রাম আছে তো ফুল বাড়িয়া মাফ করে দিয়ে সময় মানে সংক্ষিপ্ত এই জন্য শেষ করে দিচ্ছি বলতেছে দশ মাস পরে কয় মাস ছাব্বিশ দিন আমার রিমান্ডে রাখছে আবার প্রায় দশ মাস জেলে থাকার পরে হঠাৎ করে আদালতে গেছি আমারে জিজ্ঞেস করে পিপি কি পিপি আপনারা পিপি ছিলেন তো মামলা টামলা যারা চালায় বুঝে সরকারি কে বলা হয় পিপি হ্যাঁ কইতাছে কি ভাই কহুজুর আপনি কি দোষী না নির্দোষ কয় মাস পরে আমার হচ্ছে রাগ এটা কিটা করলো আমি আসলে ওই সময় এতটা বুঝতাম না কিনে ছাব্বিশ দিন রিমান্ডে রাখলো ইচ্ছা মতো গাইল এলো ডিবি গাইল পুলিশে গাইল এলো হ্যাঁ গোয়েন্দা সংস্থার লোকেরা ইচ্ছা মতো আমাদেরকে আঘাত করলো এমন জোরে মারছে এই কানে মারছে মনে করো চেয়ার থেকে পড়ে গেছে এমনভাবে মারছে হ্যাঁ এখন দশ মাস মাইরা জেলখানায় রেখা এখন কই আমি দোষী না নির্দোষ আরে আপনারা যারা আইন কিংবা মামলা একটু চালাইছেন এরা জানেন চার্জশিট দেওয়ার সময় জিজ্ঞেস করে কি আর চার্জশিট দেয় কতদিন পরে কারোটা দুই বছর তিন বছর জায়গা মামলা চার্জশিট দিতেছে দশ মাস পরে দশ মাস পরে আমার জিগায় কি দোষী না এর সাইতে হাস্য করেন পৃথিবীতে আছে আচ্ছা তাইলে যদি আজকে আমি কইছি পরে আমি কইছি যে আমি কিনা কইতাম পরে ইয়া কইতেছে আমারও কিলো কইতেছে হজুর দোষী নির্দোষ বলেন নাইলে আমি এখন সাজ হয়ে যাবো আমি কইছি আমি নির্দোষ কইতাম না আমি নির্দোষ এখন কইলে আমার বদলি দশ মাসে বিচারকের জেল খাটন লাগবে আমি ডিরেক্ট এক আমার উকিল রে আমি যদি নির্দুষ্প্রমানিত হই তাহলে আমার বদলি জেল খাটবি কে এটা কি ধরনের আইন ভাই কি হাস্যকর আইন সুর সুরা খাইছে মাদ্রাসা চুরি করতে ক্যামেরা আছে সুর বাড়ি পাঠিয়ে দিছে সম্মান দিয়া আর যারা ধরছে এই ছয়জন ছাত্র জেলখানা দিয়ে দিছে আরে এটা তো পুরো এককারে মানে ঘটনা কোনো সময় নাই পুরো উল্টা দেশে রে ভাই কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে গা উল্টা দেশ হয়ে গেছে গা সুর থাকবে জেলে সুর কই বাইরে যারা দরছে তারা কই জেলে সুরের সাজা হাত কাটা উল্টা হাত না কাইটা তারা আরো চুমা দিয়া সান্ত্বনা দিয়া বাড়ি পালিয়েছে মানে তুমি আরো পারলে চুমা গো তুমি আরো শুনেন তুমি পারলে আরো চুরি করো এটা বলা হয়েছে এটা এই লোকটার এই মহিলারা সাইরা দিয়া আর ওদেরকে গ্রেফতার করিয়া জাতির সামনে কি মেসেজ দিছে যে সুরের দল তোমরা আরো চুরি করো আমরা নিজেরাও সুর উপদেষ্টারাও সুর তোমরা সুর সুরে সুরে মাস্তু তো ভাই আমরা আমরাই তো বিষয়টা এমন বুঝা যেতেছে না যে আমরা সুর তোমরা সুর এই দেশটা সুরের দেশ সুরে সুরে আলী এক সুরে বিয়া করে আরেক সুরের হালি শয়তানের দল দ্রুত আমাদের এই চার ভাইকে ছাত্র উস্তাদদেরকে মুক্তি দিতে হবে কথা বলেন না কেন আমাদের এই ছাত্রদেরকে যদি মুক্তি দেওয়া না হয় তাইলে আপনাদের কারাগারে কত জায়গা আছে আমরা দেখব আমাদেরকে বাধ্য করবেন না আমাদেরকে বাধ্য করবেন না আমরা যে কোনো উপদেষ্টার কার্যালয় গেরাও করব আশ্চর্য কথা আমাদের এই ছাত্রদেরকে মাদ্রাসা থেকে ধরে নিয়ে গেছে অনতি বিলম্বে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী এবং আমাদের আলেমুল আমাদেরকে মুক্তি দেন প্রথম আলোর বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে মাওলানা আইনুল হক কাসমিকে গ্রেফতার করা হয়েছে দ্রুত মুক্তি দিয়ে দেন আলে মোল বন্দি রাখবেন না হাসিনার চাইতে নির্মম লাঞ্চনা আপনাদের জন্য অপেক্ষা করছে এটা বুঝতেছেন না এখন একদিনে কিন্তু একদিনে কিন্তু বারুদ ফাটে না আস্তে আস্তে মানুষের খুব জমা হইতে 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 হঠাৎ করে দেখবেন পরিণতি ভয়াবহ হয়ে গেছে আমরা সহ্য করতেছি ধৈর্য ধরতেছি আমাদের উপর অনেক পরীক্ষা অনেক পরীক্ষা প্রিয় জাতি আখের যে মেসেজটা দেওয়ার জন্য কথাগুলো বলছি আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে আমরা যারা ময়দানে কথা বলি আন্দোলন সংগ্রামে থাকি ভালো যদি বাসেন আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া করি আপনারা মোহাব্বত করেন যদি কথার কথা আমার দেখতেও না পারেন দয়া করে আমাদের নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়াবেন না আপনাদের প্রতি আজকের আলোচনার মূল মেসেজটা যে আমাদের নামে না যাই না মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় না ভাইরে বিশ্বাস করেন এই দেশ জাতিরে আমরা ভালোবাসি এই দেশ জাতিরে ভারতের হুলাম হইতে দিব না কথা দিলাম আমার ভাই হাদিজে কথা বলছিল যে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বেন পিকে আমরা ভারতের দালাল হইতে দিব না আল্লামা জামাতকে আমরা ভারতের করতে না কথা দিলাম আমরা যদি বাইচে থাকি বাংলাদেশে কোন দলকে যেই দলই সরকারে আসুক ভারতের গোলামি করতে পারবে না ভারতকে যারা বাদ ভাঙা জবাব দিতে পারবে তারাই সরকারে থাকবে হাসিরা সরকার থাকতে একটা কথা কইছিলাম। আমরা বাইরে থাকবো আর ভারতের गुलाমি চলবে আলেমরা গ্রেফতার এই আলেমদেরকে গ্রেফতারন করা হবে দুইটা একসাথে হবে না হয় আমাদেরকে শহীদ করতে হবে ভিতরে দিতে হবে না হলে ভারতের गुलाমি বন্ধ করতে হবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন আর জোরে বলেন আমিন আলিফ লাম মিম নাস লাইফ আল্লাহ বলতেছেন হে মানুষ তোমাদের কি পরীক্ষা করা হবে না তোমরা কি মনে করতেছো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না তোমাদেরকে এমনি এমনি ছাড়ার সুযোগ নাই তোমাদেরকে পরীক্ষা করা হবে সেই পরীক্ষা রাতের গভীরে এই যে শীতের মধ্যে কোন শীতে তার জুতের সময়ের যে শীত ফজরের সময়ের শীত এটা একটা পরীক্ষা আমাদের জন্য কথা বলেন না এই সময়ে যারা নামাজ পড়তে পারবে তারাই তো আল্লাহর হাজ মিয়া গরমের দিনও পানি দেয়া অজু করে নামাজ পড়ানো তো সহজ লাগে শীতের দিনে যে এই ট্যাপ কিংবা এই কলের পানিটা দিয়ে অজু করিয়া নামাজ পড়তে পারবে সেই না আল্লাহর প্রকৃত আল্লাহ তালা আমাদের সবাইকে নামাজি বানাক আল্লাহ তালা আমাদের সবাইকে সমস্ত পরীক্ষার উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক আল্লাহ মরবে হামদিক আশাদুল্লাহ ইল্লাহ ইল্লাস্তফুর ক তবিলে